আসসালামু আলাইকুম। Mizan ICT-র পক্ষ থেকে বন্ধুরা আপনাদের সকলকে অভিনন্দন। খুব ছোট্ট একটি ভিডিও আপলোড করব আপনাদের সৌজন্য। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, অনেকে টিসিবি স্মার্ট কার্ড হারিয়ে গেছে অথবা অন্য কোনোভাবে নষ্ট হয়ে গেছে, তাদের পণ্য তুলতে পারছেন না ডিলারের কাছে, এই জন্য তারা কি করবেন? আমরাও কিন্তু এক একজন এক একভাবে পরামর্শ দিয়ে থাকি, কাজে হতাশ হবার কিছু নেই। টিসিবি কর্তৃপক্ষ খুব অল্প সময়ের মধ্যে তাদের ওয়েবসাইটে সিস্টেমটি চালু করে দেবেন। যে সমস্ত স্মার্ট কার্ড হারিয়ে গেছে সেই স্মার্ট কার্ডের ডুপ্লিকেট কার্ড কিভাবে পাওয়া যায় সেই অপশানটি খুব অল্প সময়ের মধ্যে চালু করবে এবং ওই অপশানটি চালু করলেই টিসিবি কর্তৃপক্ষের যথাযথ নির্দেশনা অনুযায়ী আমরা নতুন করে আবার ডুপ্লিকেট কার্ড দিতে পারবো। কাজে যাদের কার্ড হারিয়ে গেছে তারা আবার পুনরায় কার্ড পাবেন, হতাশ হবার কিছু নেই। ধন্যবাদ।